আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রিয় ধান চাষি ভাইরা, বিশেষ করে যারা ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি এমন একটা পিজিআর ফাঙ্গিসাইডের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, যেটি আপনারা যদি সঠিকভাবে আপনাদের ধানের জমিতে প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনারা বর্তমান যে পরিমাণ ধানের ফলন পাচ্ছেন এর থেকে কিন্তু অধিক পরিমাণ ধানের ফলন পাবেন। তো প্রথমে আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পিজিআর বা আপনাদের ফাঙ্গিসাইড, এটা হচ্ছে Trion জেড এফ এস। এটি একটি ইন্ডিয়ান পিজিআর বা ফাঙ্গিসাইড যেটাই বলেন না কেন। তো এটা যদি আপনাদের ধানের জমিতে আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু অধিক ফলন পাবেন। তো এটার কিভাবে প্রয়োগ করবেন প্রথমে থেকে আমি আপনাদেরকে শুরু করি। আমরা যখন ধানের চারা রোপণ করি তখন কিন্তু আমরা চাইলে কিন্তু আমরা ইউরিয়া সার বা টিএসপি সার, পটাশ সার ব্যবহার করি। তো পটাশ সারের সাথে কিন্তু আমরা এই ফাঙ্গিসাইডটা মিশিয়ে ধানের জমিতে মানে ছিটিয়ে দেবো। একটা কথা মাথায় রাখবেন যে ধানের যদি আপনারা প্রথম থেকেই পরিচর্যা করেন এবং ধানের চারা যদি বা ধানের জমিতে যদি ধান রোপণের পরে যদি আপনি দেখেন যে আপনাদের ধানের জমির চারা সতেজ ও সবুজ ভাব যদি প্রথম থেকেই থাকে তাহলে ওই জমিতে কিন্তু আপনারা ফলন আগের তুলনায় বা ফলন কিন্তু সবচেয়ে বেশি পাবেন। তো শুরু থেকে আপনারা আপনাদের ধানের জমিতে কিন্তু ভালোভাবে পরিচর্যা করতে হবে। তো প্রথমে যদি আপনারা এই Trion জেড এফ এস এই প্রিজিয়ারটা যদি আপনারা ইউরিয়া বা যে কোনো যে সকল সার আছে সেগুলো সারের সাথে যদি আপনারা মিক্সার করে যদি ধানের জমিতে প্রসেস করেন, প্রসেস করে বা ধানের জমিতে ছিটিয়ে দেওয়ার পরে যদি আপনারা ধানের চারা রোপণ করেন তাহলে কিন্তু আপনাদের ধান ধানের যে একটা পুষ্টি বা মনোভাব সেটা কিন্তু আপনাদের ধানের চারা কিন্তু শুরুর থেকেই কিন্তু আপনাদের ধান ধানের চারা যেগুলো আছে সেগুলো পাবে। তো আমরা আপনারা যদি এই Trion জেড এফ এস এটি যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের কিছুদিন পর দেখতে পাবেন আপনাদের ধানের জমিতে ধানের চারা সবুজ ও সতেজ ভাব হয়ে উঠেছে এবং তার হয়তো বা বিশ থেকে পঁচিশ দিন পর আপনাদের ধানের জমিতে যখন পাশ কাঠির সংখ্যা বৃদ্ধি পাবে বা পাশ কাঠি নেওয়ার জন্য ধানের যে চারাগুলো একটু ছোপ নেবে তখন দেখতে পারবেন আপনাদের ধানের যে পাশ কাঠি আছে এই পাশ কাঠির সংখ্যা আশেপাশে যে সকল ধান চাষি ভাইরা আছেন অন্য জমি থেকে দেখতে পাবেন যে আপনার ধানের জমিতে কিন্তু এই Trion জেড এফ এস এই পিজেটটা দেওয়ার ফলে কিন্তু আপনার পাশ কাঠির সংখ্যা অনেক বৃদ্ধি পাবে এবং ধানের সবুজ এবং সতেজ এবং একটা মনোরকম ভাব, একটা ধানের একটা মনে করেন সবুজ সতেজ একটা ভাব সৃষ্টি হবে। তো আপনারা শুরু থেকেই এই পিজারটা ব্যবহার করবেন এবং দীর্ঘদিন যাওয়ার পরে আপনারা যখন দেখবেন ধানের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হবে, ধানের কাজ থোর বা আপনাদের ধানের থোর আসা শুরু করবে। এক কথায় আপনারা যতবার ধানের জমিতে আপনারা এই ইউরিয়া, টিএসপি, পটাশ সার প্রয়োগ করবেন সেটার সাথে কিন্তু আপনারা এই পিজিআর Trion জেড এফ এস এটি কিন্তু প্রয়োগ করে দেবেন। তো এটি আপনারা আপনাদের প্যাকেটের গায়ে লেখা বা নিয়ম অনুযায়ী ফলো করে কিন্তু আপনারা প্রয়োগ করবেন। আপনাদের প্যাকেটের গায়ে এ টু জেড তথ্য দেওয়া আছে কীভাবে আপনারা আপনাদের ধানের জমিতে এটি প্রয়োগ করবেন। তো ধান চাষি ভাইরা, এটি কিন্তু একটি ইন্ডিয়ান পিজিআর, আপনারা চাইলে যদি বাংলাদেশে পাওয়া যায়, আবার অনেক জায়গায় অ্যাভেলেবেল না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশেও ব্যবহার করতে পারেন। এটি আপনাদের চাইলে কুসুল বা আখ আছে, অন্য অন্য ফসলের ক্ষেত্রেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো ধান চাষি ভাইরা, আশা করি আপনাদের এই পিজিআরটার সাথে পরিচয় করে দিলাম এবং এই পিজিআর সম্পর্কে আপনাদেরকে আমি মানে সংক্ষেপে আলোচনা করে বোঝাতে সক্ষম হয়েছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার দেখার জন্য। তো ইন্ডিয়ান ভাইরা, আপনারা চাইলে কিন্তু এটি প্রয়োগ করতে পারেন।